এখানে পুলিশ মামা, এখানে মনে হচ্ছে অ্যাক্সিডেন্ট হয়েছে। ও হো হো। Hello guys, welcome back to my channel R S boy. তো আজকে যেমনটা দেখতে পাচ্ছ আর একটা নতুন ভ্লগ নিয়ে চলে এসেছি। তো সবাই কেমন আছো বলো? আমি তো অনেকটাই ভালো আছি আগের থেকে, তো অনেকটাই বেটার আছি। আর আজকে দেখতে পাচ্ছ একটা রাইডে বার হয়েছি। তো আজকে মোটামুটি হ্যান্ড গ্লাভসটা ইউজ করছি, যেহেতু প্রচণ্ড ঠান্ডা আর অলরেডি আমি হুডি পরে আছি। তো এখন বাজে প্রায় সাড়ে চারটে কি ওই রকম হবে, চারটে চল্লিশ মতো। যাই হোক, আজকে যাচ্ছি অ্যাকচুয়ালি আমরা ডায়মন্ড হারবার। আর আমার সাথে আমাদের পাড়ারই ছেলে বলতে পারো, এমটি ফিফটিন নিয়ে নতুন গাড়ি, ওরও নাম্বার প্লেট নেই, আমারও নাম্বার প্লেট নেই, দুটোই নতুন গাড়ি। এখানে মনে হচ্ছে অ্যাক্সিডেন্ট হয়েছে। ও হো হো, মনে হচ্ছে ক্র্যাশ হয়ে গেছে। আর ভাই বার হওয়ার সাথে সাথেই বৃষ্টি, হালকা হালকা বৃষ্টি হয়ে পুরো রোডটাকে ভিজিয়ে দিয়েছে। আর রোড হালকা হালকা স্লিপও হয়ে আছে। যেহেতু আমি শুধু সামনের ব্রেকই ইউজ করছি, তোমরা জানো আমি পেছনে ব্রেক ইউজ করতে পারছি না, কারণ আমার পায়ে লাগা আছে। তো যার কারণে আমি এমনি আমাদের ওখান দিয়ে বার হয়ে যখন বৃষ্টি হচ্ছিলো হালকা হালকা রোড ভিজেছিল একদম। তো হালকা করে জাস্ট ব্রেকটা পুশ করেছিলাম, সামনের থেকে স্কিড করে স্কিড করে এবিএসের কারণে ফের ছেড়ে দেয়। তো ছেড়ে দিতে মানে পড়িনি আমি, আর এমনিতেও স্পিড কম ছিল, পড়ার মতো কোনো চান্সই ছিল না। যাই হোক, তো চলো এখন রোড এই দিকটা একটু শুকনো আছে, এই দিকটা মনে হচ্ছে বৃষ্টি হয়নি। তো চলো বাড়ি ছেড়ে প্রায় অনেকটা দূর চলে এলাম। যাই হোক, সামনে ভিউটা যা আসছে মোটামুটি মানিয়ে নিও একটু। তো গ্যাস দেখতে পাচ্ছ এখন ফাঁকা রোডে চলে এসেছি। এখান থেকে হটুগঞ্জ দেখাচ্ছে আট কিলোমিটার। আর এখানে পুলিশ মামারা ধরছে দেখতে পাচ্ছ। তো এখানে একটা ফোর হুইলার দাঁড় করিয়েছে, আমাদের তো দাঁড় করায়নি, আমাদের নাম্বার প্লেট নেই, দাঁড় করালে মোটামুটি ফাইন বাঁধা। ভাই সেই ফিল, সেই ফিল ভাই সত্যি। আর তোমাদেরকে বলে দিই আমি, আমাদের রানির কাজ শুরু হয়ে গেছে, তো খুবই তাড়াতাড়ি চলে আসবে। বাট আমি চাইছি যে গাড়িটা একটু দেরি করে আসুক। আর গাড়িটা এলে আমার সত্যি বলতে গাড়িটাতে এই নিয়ে দুবার বড় বড় অ্যাক্সিডেন্ট হয়ে গেল। বাড়ি থেকেও বলছে এই গাড়িটা কেনার পর থেকে যে ওই গাড়িটাকে সেল করে দিতে। তো ভাবছি এখন, এখনও মোটামুটি প্ল্যান করিনি, তো গাড়িটা হয়তো সেল করে দেব। আর আমাদের সামনে পুলিশ মামা, দেখা যাক দাঁড় করাচ্ছে কিনা।
তো এখানে পুলিশ মামা দাঁড় করিয়ে ও ছেড়ে দিল, আমাকে তো দাঁড় করায়নি, ওকে দাঁড় করিয়েছিল, ও সোজা চলে এলো। এখান দিয়ে হটুগঞ্জ দেখাচ্ছে পাঁচ কিলোমিটার। ও ভাই এই দেখো, এই দেখো, সত্যি বাহ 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 বাহ, আবার কানে ফোন। আমরা এখানে কুইক শিফটারের মজা নিতে নিতে যাচ্ছি একদম লিমিটের মধ্যে। এখনো বলতে গেলে একবারও পুল করিনি, গাড়ি হয়তো যাচ্ছে সত্তর আশিতে, হয়তো আশি নব্বই উঠেছে হয়তো গাড়ি, বাট একবারও মানে লিমিটের বাইরে না। এক হাতে যতটা লিমিট ব্রেক কন্ট্রোল হবে ততটাই। তো এখানে রোড দেখতে পাচ্ছ, হালকা পুল করবো এখানে, কারণ এখানে ফাঁকা আছে। চলো একবার শিফটারে মজা নেওয়া যাক, কুইক শিফটারে। ও ভাই সাহেব, ফোর একশো সাত, ও ও ভাই ওয়ান থার্টি সেভেন। তো এইসব রোডে সবাইকে বলবো যাতে কেউ কোনোদিন আমি যে ভুলটা করলাম এক্ষুনি এ ভুলটা করো না, কারণ আমি এটা জাস্ট এনজয়ের জন্য করলাম, তো ওইভাবে ভুল করবে না। তবুও নিজের আউন কনফিডেন্সের সাথে হালকা পুল করলাম গাড়িটা, ভাই ফুল লিন মেরে যাচ্ছে একদম সামনে। তো এইসব রোডে অ্যাকচুয়ালি ভালো না ওগুলো, অত্যন্ত বিপজ্জনক বলতে পারো, কারণ এগুলো ওয়ান ওয়ে না, ওয়ান ওয়ে হলে আমি বলবো না, কাউকে বারণ করবো না, যত ইচ্ছা মন খুলে টানো ফাঁকা রোড ফেলে, বাট এটা হচ্ছে টু ওয়ে, তো এখানে বলা যায় না। আর এখানকার এরিয়ার লোকেরাও সেরকমই, কে কোথ থেকে কীভাবে চলে আসে কোনো ঠিক নেই।
ঠিক বলেছ।
যাই হোক, দেখতে দেখতে চলে এসেছি হটুগঞ্জ। এখান থেকে রাইট সাইড সোজা ডায়মন্ড হারবার। ও ভাই এক্ষুনি দিয়েছিল পুরোপুরি, আমারই ভুল ছিল, যদিও মিরর নেই, তো যার কারণে আমি আর কিছু বললাম না। নাইনটি ফাইভ দেবে, পাঁচশো তিন কার্ডে হবে। হ্যাঁ ওয়াইফাই আছে।
তো গাইস আমাদের ফিউল আপ হয়ে গেছে এখানে দেখতে পাচ্ছ। আর চলে এসেছি ডায়মন্ড হারবার, আর কিছুটা গেলেই তোমরা নদী দেখতে পাবে। চলো ভাই এখন ফিউল আপ করছে, এখান থেকে বার হবো, বার হয়ে ডাইরেক্টলি নদীর ধারে। চলো চলে এসেছি এখন নদীর ধারে। তো আজকে ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা আর আকাশটা মেঘলা মেঘলা হয়ে আছে, তো খুবই সুন্দর লাগছে। আজকে সূর্য তোমরা দেখতে পাবে না, সকাল দিয়েই মেঘলা হয়ে আছে, নিম্নচাপ হয়ে আছে যেন, বৃষ্টি হচ্ছিল একটু আগে। চলো পার্কিং জোন, চলো এবার সোনিকে ফোন করা যাক, কত দূর আছে দেখা যাক।
A few moments later.
তো গাইস দেখতে পাচ্ছ এখানে আমাদের সোনি রাইডার চলে এসেছে। আর সোনি রাইডারের এটা হচ্ছে নতুন গাড়ি এখনকার, তো আগের ডিউকটা তো সেল করে দিয়েছিল দেখেছো।
One hour later.
তো ওইদিকে ভিউটা দেখতে পাচ্ছ, সুন্দর ভিউ। ও ভাই রিয়াকশান দেখো। এখন সোনি রাইডার নতুন গাড়িটা চাইলো, তো ও রাইড করবে এখন ডিউক টু ফিফটি, আর আমি চালাবো রানির ডুপ্লিকেট বলতে পারো, ইয়েলো রানি বিএস থ্রি, একদম র পাওয়ার। র পাওয়ার আছে নাকি র পাওয়ার নেই? র পাওয়ার আছে, যাই হোক। এবিএস আছে? এবিএস, হ্যাঁ তাহলে ভালো। এ চলো ওই দিকটাই যাবো, কলেজ পারে ডাইরেক্ট। এ কলেজ পারে চলো। চলো চলো। All eyes on my bike guys, বুঝতেই পারছো সবার চোখ ডিউকের দিকে। তো অ্যাকচুয়ালি ডিউকটা একটা, ও ভাই ও ভাই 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 ভাই, হেলমেট হেলমেট ইউজ করে করো। আর এই যে ব্রিজটা দেখতে পাচ্ছ জাং পড়ে গেছে, বেশি দিন হয়নি কিন্তু, খুব জোর হলে চারটে বছর হচ্ছে, তাও হয়েছে কি সন্দেহ চার বছর। আর ওদিকে একটা পুরো একদম পাকা ব্রিজ হচ্ছে দেখতে পাচ্ছ, আর এটা লোহার ব্রিজ। তো চলে এসেছি এখন কলেজ পার্কে, এইখানে একটু কাপেলদের ভিড় থাকে।
তো এইখানেই দাঁড়াবো, এখানে ভিউটা দেখতে পাচ্ছ, একটা আলাদাই ভিউ। এই শালা তুই তো মেরে দিবি আমার।
Two hours later.
তো গাইস চলো এখন আমরা ডায়মন্ড হারবার দিয়ে বার হয়ে গেছি, যেমনটা দেখতে পাচ্ছ এখন সব বাড়ির দিকে রওনা দিচ্ছি। শনি রাইডারও আমাদের সাথে বাড়ির দিকে যাচ্ছে। তো ও অ্যাকচুয়ালি এদিক দিয়ে গিয়ে ওদিক দিয়ে কলকাতা চলে যাবে বারুইপুর হয়ে। তো যাই হোক চলো একসাথে একটা রাইড হচ্ছে হালকা করে। আর এদিকে দেখতে পাচ্ছ পুরো অন্ধকার হয়ে গেছে, এখন রাত হয়ে গেছে, প্রায় আটটা বাজতে যায়। তো অনেকক্ষণ আড্ডা দেওয়া হলো। ফার্স্টে ছিলাম এদিকটায় I love diamond হারবারের কাছে, তো তারপর গেলাম কলেজ পার্কে। তো কলেজ পার্ক হয়ে আবার এলাম এদিকে, এদিকে অনেকক্ষণ বসেছিলাম। তো এখানে টিফিন টিফিন করে সব যে যার মতো এবার বার হয়ে যাচ্ছি। আর ওয়েদারটা খুবই মানে খুবই ঠান্ডা বলতে পারো। আর আমার তো শরীরও খারাপ, ঠান্ডা লেগে আছে অলরেডি। আর সত্যি বলতে ডিউকের লাইটের যে ভিজিবিলিটি একদম কম বলতে গেলে, অতটা খাস না, তো খুবই বাজে ভিজিবিলিটি বলতে পারো। নতুন গাড়ি এইরকম লাইট মানে এক্সপেক্ট করিনি। আর এসের কত সুন্দর লাইট, পুরো দিন হয়ে থাকে সামনে। থ্রি নাইনটিও এর আগে চালালাম, থ্রি নাইনটিরও লাইট খুবই সুন্দর, বাট এই জেনারেশানটা কী করেছে বুঝতে পারছি না। এই জেনারেশানটা অনেক রকম ফল্ট, অনেক রকম গাড়ির ইঞ্জিনে ফল্ট, হেডলাইটে ফল্ট, অনেক রকম, কখনো সিস্টেমে ফল্ট দিচ্ছে, সুইচে ফল্ট দিচ্ছে, ডিসপ্লে খারাপ বাড়াচ্ছে। তো নতুন গাড়ি কিনেছে, একদম ডিসপ্লে খারাপ বাড়ালো দেখলে।
A few moments later.
তো গাইস চলো চাকদা চলে এসেছি। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার অ্যান্ড কমেন্ট করে দিও, আর যারা যারা নতুন আছো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো চলো দেখা হচ্ছে নতুন একটা ভ্লগে, টাটা।